নমস্কার, কেমন আছেন সবাই? রাশিয়াতে দুই বোনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ দোসরা সেপ্টেম্বর সোমবার, আর এখন বাজে সকালে সাতটা মতো। আর আজকের এই দিনটা সমগ্র রাশিয়ার কাছে খুবই স্পেশাল, কারণ বছরের এই দিনটা থেকে নতুন করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সমগ্র রাশিয়ায় খোলা হয়। আর তাই আজকের এই দিনটা রাশিয়ানদের কাছে কোনো উৎসবের থেকে কম নয়। আর একই সঙ্গে আমাদের জন্য আজকের দিনটা খুব স্পেশাল, কারণ আজকে আমাদের কাভিয়াংশ প্রথমবারের জন্য স্কুলে যাবে। আর এদিকে আমাদের মর্নিং ওয়াকটাও শেষ। তাহলে চলুন ঝটপট এখন বাড়িতে যাই, কারণ আজ থেকে তোমার বোনের নতুন যুদ্ধ শুরু হবে, কাভিয়াংশকে ঘুম থেকে তুলে রেডি করানো।
বাবা মালা দিয়েছে। ও ও এরকম স্কুলে যাওয়ার জন্য এরকম আনন্দ প্রথম দেখলাম কাউকে। ও মালা দিয়েছে। স্কুলে যেতে হবে মিষ্টি মানি, আর ঘুমু ঘুমু করা যাবে না, ঘুমের দিন তো তোমার ফুরালো। তাই তো বাবা। কিন্তু তোমার একটা জুতো কেন বাবা, আরেকটা জুতো কোথায়? হুম, ঈশ্বর ঈশ্বর তারাই কি দে, তারাই পাপা, তারাই কি দে। ও মালা দিয়েছে, মালা দিয়েছে, মালা দিয়েছে। যান যান, একবার দেখে যাও। এরকম আনন্দ প্রথম দেখলাম কোনো বাচ্চাকে স্কুলে যাওয়ার জন্য আনন্দ হতে। এই টিকা টিকা আবার বলে, এই টিকা টিকা বলছে, এই টিকা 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 এরকম করে রাখছে। টিকা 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 টিকা। কত কথা বলে।
আরেকটা কই জুতা?
আর একটা জুতোই তো খুঁজে পাচ্ছি না।
তাহলে একটা পরেছিল।
না, আরেকটা দেখা। এ কি?
স্কুল ব্যাগ কোথায়? স্কুলের ব্যাগ কোথায়? হুম, স্কুলের ব্যাগ কই?
তো এখন বাজে সকাল সাড়ে সাতটা, আমাদের কাভিয়াংশ পুরোপুরি রেডি হয়ে চলে এসেছে নিচে। আর যেহেতু আজকে কাভিয়াংশের প্রথম স্কুল, এই কারণে বাবা মা দুজনকেই যেতে হবে আজকে স্কুলে বাচ্চার সঙ্গে। আর তাই বনু একেবারে রেডি হয়ে ব্যাগপত্র নিয়ে বেরিয়েছে, কারণ কাভিয়াংশকে স্কুলে রেখে বনু চলে যাবে ওর ডিউটিতে। এদিকে মর্নিং ওয়াক সেরে সকালে যখন বাড়ি ফিরছিলাম তখন আমরা ভাবছিলাম না জানি আজকে কত যুদ্ধ করতে হবে কাভিয়াংশের সঙ্গে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বাচ্চারা প্রথম প্রথম স্কুলে যাওয়া নিয়ে খুব বায়না করে, খুব কান্নাকাটি করে। তাদেরকে ঘুম থেকে তুলে রেডি করিয়ে স্কুলে পাঠানোটা বাবা মার কাছে এক যুদ্ধের সমান। তবে আমাদের ধারণাটা সম্পূর্ণ পাল্টে দিল কাভিয়াংশ। ও খুব আনন্দের সঙ্গে ঘুম থেকে উঠে রেডি হয়ে নিল। ও এখনও সেভাবে কথা বলতে পারে না, তবে সব কিছু বুঝতে পারে এবং বোঝাতে পারে। আর সেভাবেই ও আমাদেরকে ভালো করে বুঝিয়ে দিল যে আজকের এই নতুন অধ্যায় যেটা ও জীবনে আজ থেকে শুরু হলো, সেটাও খুব আনন্দের সঙ্গে গ্রহণ করলো।
আর এতক্ষণ বেশ আসছিল অভি মামার কোলে চেপে, তবে এখন অভি চলে যাচ্ছে ডিউটিতে, আর তাই ও মা মামার কোলে চলে গেল। জানেন তো, যখন কিছুদিন আগেও কাভিয়াংশ ভালোভাবে হাঁটতে পারতো না, তখন ও শুধু হাঁটার বায়না করতো, কিছুতেই আমাদের কোলে উঠতে চাইতো না। আর এখন ভালো হাঁটতে পারে বলে এখন আর একদম হাঁটে না, সবার কোলে চেপে চেপে ঘুরে বেড়ায়। আর এদিকে প্রথমেই বলেছিলাম যে আজকের দিনটা রাশিয়ানদের জন্য খুবই স্পেশাল, কারণ দীর্ঘদিন ছুটির শেষে বছরের এই একটা দিন অর্থাৎ সেপ্টেম্বরের এক তারিখ সমগ্র রাশিয়াতে যত স্কুল কলেজ ইউনিভার্সিটি থাকে না কেন সমস্তটা কিন্তু খোলা হয়। যদিও এবছর সেপ্টেম্বরের দু তারিখে স্কুল খোলা হচ্ছে, কারণ এক তারিখ সানডে ছিল এই কারণে। এটাই রাশিয়ার একটা রুলস, সেপ্টেম্বর থেকে স্কুল কলেজ ইউনিভার্সিটি খোলা হয় এবং সেটা বন্ধ হয় আবার এপ্রিল বা মেতে গিয়ে। আর জানেন তো, আজকে প্রত্যেকটা বাচ্চার হাতে আপনি ফুলের তোড়া দেখতে পারবেন, কারণ প্রত্যেকে ফুল নিয়ে স্কুলে আসে। সব ভালোর মধ্যে একটা খারাপ বিষয় হচ্ছে আজকের ওয়েদারটা প্রচণ্ড খারাপ। সকাল থেকে যেরকম মেঘ করে আছে, যখন তখন বৃষ্টি আসবে। এদিকে অবশেষে কাভিয়াংশ কোল থেকে নামলো, কারণ স্কুলের গেটে পৌঁছে গেছে যে।
দেখো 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 দেখো, ওরে বাবা ওরে বাবা, দৌড়ে দৌড়ে স্কুলে যাচ্ছে আমার মানিক গো। চলো চলো চলো, привет, привет, привет,
হ্যাঁ হ্যাঁ, не трогай।
привет.
বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি।
আর এই হচ্ছে আমাদের কাভিয়াংশের নতুন স্কুল। তবে এটাকে স্কুল না বলে কাভিয়াংশের সেকেন্ড হোম বললে বেশি ভালো হয়, কারণ চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা স্কুলে থাকবে, বারো ঘন্টা বাড়িতে। তবে জানেন তো, রাশিয়ার একটা খুব ভালো নিয়ম আছে স্কুলের, সেটা হচ্ছে বাচ্চারা প্রথমে স্কুলে এসে ক্লাসরুমে বা টিচারদের সঙ্গে দেখা করতে পারবে না, তাদেরকে প্রথমেই দেখা করতে হবে তাদের মিড সিস্টার সঙ্গে। আর এই মিড সিস্টার হচ্ছে এক কথায় আপনি বলতে পারেন নার্স। আর এই মিড সিস্টাররা কিন্তু প্রত্যেকটা স্কুলেই থাকে এবং ওদের কাজ হচ্ছে স্কুল চলাকালীন সময় বাচ্চাদের সমস্ত খাবারের গুণগত মান পরীক্ষা করা এবং কোনো বাচ্চার শারীরিক কোনো অসুবিধা হচ্ছে কিনা সেটা দেখা। আর এখানকার আরও একটা নিয়ম আছে, প্রত্যেকটা বাচ্চা স্কুলে ভর্তি হওয়ার আগে তাদের সমস্ত শারীরিক চেক আপ করাতে হয়, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যত প্রকারের ডাক্তার হয় এবং যত টেস্ট হয় তাদেরকে সমস্তটা করিয়ে তার একটা ফাইল নিয়ে এই মিড সিস্টার কাছে এসে জমা দিতে হয়। আর এই ব্যবস্থাটা বাচ্চাদের স্বাস্থ্যের প্রতি নজর রেখেই করা, কারণ কোনো বাচ্চা যদি অসুস্থ হয়ে স্কুলে আসে তার থেকে আরও দশটা বাচ্চা অসুস্থ হতে পারে, এই কারণেই এটা করা। আর এদিকে আমাদের কাভিয়াংশের সমস্ত টেস্ট হয়ে গেলেও দুটো রিপোর্ট এখনও আসেনি, যেটা আসতে আরও দুদিন সময় লাগবে। আরও দুটো ডাক্তার এখনও দেখানো হয়নি, যা ডেট পাওয়া যায়নি বলে এখনও ডাক্তারটা দেখানো হয়নি। তবে গত এক মাসে যত ডাক্তার দেখানো হয়েছে এবং যত টেস্ট করা হয়েছে সেগুলো রিপোর্ট নিয়ে ভাইয়া এখন যাচ্ছে মিড সিস্টার ঘরে। আর যতদূর শোনা গেল শুধু কাভিয়াংশ নয়, বলতে গেলে এই সেশনে যতগুলো বাচ্চা ভর্তি হয়েছে প্রত্যেকেরই একটা না একটা কোনো ডাক্তার দেখানো বাকি রয়ে গেছে। তো এখন এটাই দেখার যে মিস সিস্টার কাছে গিয়ে সমস্ত রিপোর্ট দেখানোর পরে তিনি কি সাজেস্ট করে, কারণ যতক্ষণ না মিস সিস্টার পারমিশন দেবে ততক্ষণ কোনো বাচ্চা ক্লাসরুম অ্যাটেন্ড করতে পারবে না।
Измерять.
Ага. Это мое имя, да?
Ваша, потом ребенка.
তো মিড সিস্টার ঘরে গিয়ে যেটা জানা গেল, শুধু কাভিয়াংশ নয়, ওই যে বললাম অনেক বাচ্চারই অনেক টেস্টের রিপোর্ট বাকি রয়ে গেছে। আর তাই স্কুল থেকে এক সপ্তাহ সময় দেওয়া হলো, এক সপ্তাহের মধ্যে সমস্ত টেস্টের রিপোর্ট এবং সমস্ত ডাক্তার দেখিয়ে মিড সিস্টার কাছে তার ফাইল জমা করাতে হবে। আর এদিকে কাভিয়াংশের হালকা হালকা জ্বরও রয়েছে, তো আশা যেহেতু আশা করছি এক সপ্তাহের মধ্যে জ্বরও ঠিক হয়ে যাবে। আর তাই স্কুল থেকে এক সপ্তাহ সময় দেওয়া হলো, এক সপ্তাহের মধ্যে সমস্ত টেস্টের রিপোর্ট এবং সমস্ত ডাক্তার দেখিয়ে মিড সিস্টার কাছে তার ফাইল জমা করাতে হবে। তো কোনোরকম কান্নাকাটি না করে প্রচণ্ড আনন্দের সঙ্গে আজকে কাভিয়াংশের স্কুলটা শেষ হলো। তবে না না, আজ ও ক্লাস করেনি কোনো, ক্লাস করবে সামনের সপ্তাহ থেকে। তো আমরা এখন ফিরে যাচ্ছি বাড়িতে, আর বোনও চলে যাচ্ছে ডিউটিতে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন লাগলো আমাদের কাভিয়াংশের স্কুলের প্রথম দিন আপনাদের কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন সেটাও জানাতে ভুলবেন না, আপনাদের ধন্যবাদ জানাতে হবে তো। আর হ্যাঁ, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেল রাশিয়াতে দুই বোন। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।